সেই তো বৃন্দাবন হইতে একই আছি। অন্তরঙ্গ সংলাপ থেকে আজকের নিবেদন। একই থাকবে না কেন ঠাকুর? তুমি যে আত্মারাম, প্রাণারাম, অব্যয় অক্ষয় রাম, তোমার জনম জীবন মরণ থাকবে কেন? তুমি যে বৃন্দাবন ধন শ্রী নন্দের নন্দন, যেভাবে আছো চিরকাল ওইভাবেই থাকো। তুমি এলে গেলে এ জগৎ কি করে চলে? তুমি যে ধীর স্থির অচঞ্চল, তুমি যে ধৈর্য ঐশ্বর্য মাধুর্য ঠাকুর। তাই বুঝি তুমি বলো আমার আসা যাওয়া কোনোটাই নাই, আমি সর্বক্ষণ আছি এবং থাকব। এই দেহটারে না দেখলে আপনারা মনে করেন আমি নাই। এই দেহটারে বাদ দিয়াও যে আমি আছি সেটুকু কেন বিশ্বাস করেন না? এ দেহ আমি না, গুরুবাক্যে অন্ধবিশ্বাস থাকা চাই। ওহে প্রাণের ঠাকুর, আছো প্রাণে, তাই হেরি তোমায় সকলখানে। আছো অনল অনিলে, চিরনভ নীলে, ভূধর সলিলে গহনে। আছো বিটপি লতায়, জলদের গায়, শশী তারকায় তপনে। তাই তুমি নেই কোথায়, আর চলে যাবেই বা কোথায়? তুমি চলে এলে জগৎ, চলে গেলে জগৎ কিভাবে চলে? ওহে ঠাকুর, তুমি তো দেহি, দেহ নও, তুমি কেবল শরীর নও, তুমি শরীরস্থ আত্মা হও, সে বোধটুকু আমায় দাও। তোমায় দেহাতীত ভাবার শক্তি যে আমার নেই, তোমায় দেহময় ভাব বাদ দিয়াও তুমি আছো, এ জ্ঞান যে আমার হয়নি। তুমি প্রাণানন্দ, প্রেমানন্দ, অক্ষয়ানন্দ, নিত্যানন্দ রাম, তা বোঝার ক্ষমতা আমার জাগেনি। তোমার বাক্যে আমার দৃঢ় বিশ্বাস হয়নি। তবু বলি, হে দয়াল ঠাকুর, তুমি কেবল আমায় দয়া করো। তোমারই দয়া পেলে সব ভুলেই যাব চলে। তাই আজ আত্মার আত্মিতে বলতে চাই, কে বলেছে প্রাণের ঠাকুর নেই? তিনি যে সর্বজগৎ ও জীবন মাঝে নিত্য নিয়ত নিয়েছেন ঠাঁই। তিনি অজর, অমর, অক্ষয়, অব্যয়, যিনি নিত্য সত্য সনাতন প্রাণারাম আত্মারাম, তিনি কি করে বিনাশ হন? তিনি তো কেবল রক্ত মাংসের আবদ্ধ একটি জীব নয়, তিনি জীবের অন্তরে শিব, দেহটি শুধু একটি খোলস মাত্র। এই বহিরাবরণের মাঝে তো রয়েছে অফুরন্ত আনন্দরস, প্রেমরস, ভাব ভক্তিরস, নামরস। প্রকৃতপক্ষে এটা এক নামামৃত রসভাণ্ডার, যার যাওয়া আসা কোনোটাই নেই। শুধু ওই আধারটি হয় দর্শন আর অদর্শন, আবির্ভাব আর তিরোভাব। কেবল বহির্দৃষ্টির অন্তরালে গমন, ভাবদৃষ্টিতে পুনর্জাগরণ। বহিরাবরণটা হয় ক্ষয়, অন্তরের ভাবটা রয়ে যায় চির অক্ষয়। তবু জাগতিক নিয়মে দেহ নিয়ে এলে যেতে হয় চলে, ঘটাতে হয় জীর্ণতার অবসান, করতে হয় নবকলেবর ধারণ। এটাই যে রীতি। অক্ষয় প্রাণ নিয়ে চলে যেতে হয় অক্ষয় ধামে। জয়রাম জয়রাম।